মুসা আলাইহিস সালামের জামানায় একজন লোক ছিল কারুন, নাম শুনেছেন অবশ্যই। কারুন এমন সম্পদশালী ছিল, আগে সম্পদ ছিল না। মুসা আলাইহিস সালামের কাছে এসে দোয়া চাইলেন, হে মুসা ভাই, আমার জন্য একটু দোয়া করেন না, আমার জন্য একটু দোয়া করেন যেন আমার সম্পদ হয়, আল্লাহ যেন আমাকে অঢেল সম্পদের মালিক বানায়। এমন ভাবে সম্পদ দিলেন, এমন ভাবে সম্পদশালী করলেন কারুনকে। মুসা আলাইহিস সালাম দোয়া করে দিলেন, আল্লাহ কারুনকে দিয়ে দাও। আচ্ছা বলেন, নবীদের দোয়ার মধ্যে কি কোনো, রসুলদের দোয়ার মধ্যে কোনো এখানে মাঝখানে পার্থক্য, মাঝখানে কোনো দেওয়াল থাকে, কোনো পর্দা থাকে? বেলা হিজাব আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে যায়। বলতে পারেন হুজুর অনেক নবী ছিল অসহায়, দরিদ্র, গরিব, তো ওনারা নিজের জন্য চায় না কেন? আমি বলি ওনারা এখানে সম্পদের মোহে পড়ার জন্য আসে নাই, সম্পদের লোভে পড়ার জন্য আসে নাই, দুনিয়া কামাই করার জন্য আসে নাই, আখিরাত কামাই করার জন্য আসছিলেন। এজন্য নিজের জন্য, দুনিয়ার জন্য কিছুই আল্লাহর কাছ থেকে চায় নাই। ওনারা চাইছে পরকাল, জান্নাত। জোরে বলেন আল্লাহু আকবার। তো মুসা আলাইহিস সালামের কাছে কারুন দোয়া চাইলেন যে আমাকে যেন আল্লাহ সম্পদ দেয়, আমার জন্য একটু দোয়া করা হোক। মুসা আলাইহিস সালাম দোয়া করে দিলেন। এই দোয়ার বদৌলতে কারুনের এমন ভাবে সম্পদ হলো, সম্পদ বাড়তে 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 এমন ভাবে সম্পদশালী হলেন যে সম্পদ গণনা করে গচ্ছিত করে রাখা, মানে কি পরিমাণ সম্পদ হয়েছে কারুন নিজেই জানে না। তো এখন সম্পদের পরিমাণ, কি পরিমাণ সম্পদ তা নির্ণয় করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা করলেন যে কারুনের সম্পদ কি পরিমাণ সম্পদ আছে, আল্লাহ আল্লাহ, এগুলো বর্ণনা করতে গিয়ে বলেন 40টা উট, 40টা উটের উপরে, বড় বড় 40টা উটের উপরে কারুনের সম্পদের যে গোডাউন, এই গোডাউনগুলোর শুধু চাবি রাখতে হতো। সুবহানাল্লাহ বল। আমার জানা মতে কারুনের মতো সম্পদ পৃথিবীতে আরেকজন মানুষের ছিল কিনা বা সামনে হবে কিনা আমার জানা নাই। একটু চিন্তা করে দেখেন কি পরিমাণ চাবি। That's mean see truck, একটা ট্রাক সমপরিমাণ। একটা উট মানে একটা ট্রাক। একটা ট্রাকের মধ্যে যে পরিমাণ বোঝাই করতে পারে, বিশাল বিশাল একটা উটের মধ্যে সেই পরিমাণ বোঝাই নেওয়া যায়। তার মানে একটা উটের মধ্যে যদি একটা ট্রাক সম পরিমাণ বোঝাই বহন করা যায়, মাল বহন করা যায়, তাহলে একটা উটের উপরে এতগুলো চাবি মানে কি পরিমাণ গোডাউন হতে পারে, কল্পনা করা যায়? কারুনের সম্পদের গোডাউনের চাবি হচ্ছে প্রায় 40 ট্রাকের উপরে। সুবহানাল্লাহ বলেন। তো দোয়া করলেন, এই পরিমাণ সম্পদ হলো। এখন মুসা আলাইহিস সালাম বলছেন যে, তুমি না বলেছিলা যে আমার জাতির কিছু লোক অসহায়, এরপরে আল্লাহর রাস্তায় জাতির জন্য, মানুষের জন্য তুমি সম্পদ ব্যয় করবা, আল্লাহ যদি তোমাকে সম্পদ দেয়, তোমার কি মনে নাই? তুমি কি ভুলে গেছো? বলে যে কই বলেছি। বললেও আমার সম্পদে কি আপনার লোভ পড়েছে? আমি তো আমার বুদ্ধিমত্তা দিয়ে, আমার জ্ঞান দিয়ে, আমি কষ্ট করে সফলতা অর্জন করেছি। এই সম্পদ আবার আপনার কথায় আবার আমি ফকিরকে, মিসকিনকে দিয়া শেষ করে দেবো নাকি? আল্লাহর রাস্তায় দিয়ে আমার সম্পদ বিলীন করে ফেলবো নাকি? আচ্ছা বলেন, একটা মানুষ, একটা পরিবার, একটা গোষ্ঠী চলার জন্য কি পরিমাণ সম্পদ লাগে? যার সম্পদের গোডাউনের শুধু চাবিও 40টা উটের উপরে বহন করতে হয়, তার মানে কোথাও যদি ওই চাবিগুলো স্থানান্তরিত করা হয় তখন 40টা উট লাগে। এই পরিমাণ সম্পদ আল্লাহর রাস্তায় দিতে চাচ্ছে না। অথচ আল্লাহর নবীকে যখন দোয়া করতে বলেছিলেন, হে নবী, আপনি দোয়া করুন এখন যে আপনারা জুলুমে নির্যাতিত, নিষ্পেষিত, ফেরাউন আপনাদেরকে অনেক জ্বালান জ্বালাইছে, আপনাদের জন্য কিছুই রাইখা যায় নাই, আল্লাহর কাছে দোয়া করেন, আমি যদি সম্পদশালী হই তাহলে আমি আপনার জাতীয় ভাইদের, আপনার প্রতিবেশীর, আপনার গোত্রের এবং আল্লাহর রাস্তায় আমি দান করব। এভাবে দোয়া চেয়েছিলেন। দোয়া করার পরে যখন সম্পদের পাহাড় হয়ে গেছে, হীরা, স্বর্ণ, রূপা, জহরত, দিনার, দেরহাম এই পরিমাণ হয়েছে, মানে এরকম আর পৃথিবীতে আর পাঁচটা 10টা লোক নাই এমন সম্পদ। এরপরে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম যখন বললেন যে এবার দাও, তুমি কি ভুইলা গেছো? বলে যে না, এগুলো তো আমার কামাই করা, আমি কষ্ট করে সাধনা করে আমার সফলতা সুফল এগুলো, এগুলো আমি কেন দিয়ে আমার কাছ থেকে কমাই ফেলবো? আচ্ছা, আল্লাহর রাস্তায় দিলে কি কমে? না, আল্লাহর রাস্তায় দিলে বাড়ে, আল্লাহর রাস্তায় দিলে কমে না। এখন মুসা আলাইহিস সালামের সাথে বাড়াবাড়ি হয়ে গেল, মুসা আলাইহিস সালামকে টেকাতে হবে।
কারুন কি করলো? শেষমেশ মুসা আলাইহিস সালামের সাথে পেরে উঠছে না। কারুন কি করলো? মুসা আলাইহিস সালামকে ঠেকাতে হবে। মুসা আলাইহিস সালামের কোনো দোষ ত্রুটি এমনভাবে সিসিটিভি লাগাইছে, মানে মানুষের দুই চোখওয়ালা সিসিটিভি আর কি, ফিট করে দিছে। মুসা আলাইহিস সালামের দোষ ত্রুটি কোন দিক থেকে নেওয়া যায়, ভুল কোন দিকে ধরা যায়, কিভাবে মুসা আলাইহিস সালামকে ফেলা যায়, মুসা আলাইহিস সালামের যে বাহাদুরি শেষ করে দেওয়া যায়, এটা কারুন হাতে নিল। কারুনের সম্পদ আছে, কিন্তু মুসা আলাইহিস সালামের আছে সম্মান, মুসা আলাইহিস সালামের আছে মর্যাদা। এই মর্যাদা, এই সম্মান ধ্বংস করতে হবে। এরপরে কারুন কি করলো? একটা মহিলাকে কিনে ফেললো। অঢেল সম্পদের মাধ্যমে মহিলাটিকে কিনে বললেন যে তুমি শত শত মানুষের সামনে তোমাকে বলতে হবে, মুসা আলাইহিস সালামকে আমি বিচারের কাঠগড়ায় নেব, দেশবাসী এলাকাবাসী সবাইকে ডাকবো, তখন তোমাকে বলতে হবে তোমার সাথে অবৈধ খারাপ কাজ করেছে মুসা। জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। আমাদের দেশেও কিছু লোক ক্ষমতা পেয়ে যখন টাকা পয়সা, দিনার দিরহাম, স্বর্ণ রূপা গহনার বিশাল বিশাল বিল্ডিং এর মালিক হয়ে গেছে, টাকা পয়সা কোথায় নিয়ে যাবে? বাংলাদেশে খরচ করার মতো আর জায়গা ছিল না। বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের সম্পদগুলো একই হাতে পুঁজিভূত করে নিজের ব্যাংক ব্যালেন্সের মাধ্যমে তারা সুইস ব্যাংকে পর্যন্ত নিয়ে গেছে। আর অসহায় মানুষকেও দেয় নাই, জাতিকেও দেয় নাই, দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করে নাই। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তো এরকম কারুন তার সম্পদ টাকা পয়সা পাওয়ার পরে যে মুসা আলাইহিস সালামের জাতির যে অসহায় লোকগুলো আছে তাদের ভাগ্য পরিবর্তন করার কথা বলে এবং আল্লাহর রাস্তায় দিবে বলে মুসা আলাইহিস সালামের কাছ থেকে দোয়া আছে, এখন তার নিজের ভাগ্য পরিবর্তন করে নিল, জাতির ভাগ্য আর পরিবর্তন করার চেষ্টা করে না, বরং মুসা আলাইহিস সালামকে তার মর্যাদা, তার সম্মান নষ্ট করার জন্য প্ল্যান হাতে নিল। প্ল্যান হাতে নিয়ে ওই মহিলাটাকে রাজি করাইলেন। করায়া মুসা আলাইহিস সালামের কাছে গেলেন। কারণ বিভিন্ন সময় মুসা আলাইহিস সালামের সাথে গিয়া তর্ক করতেন, বিতর্কে লিপ্ত হতেন, এমন ভাবে বিতর্কে লিপ্ত হতেন যেন মারামারি হয়ে যাবে এমন। কিন্তু আজকে সকাল সকাল মুসা আলাইহিস সালামের কাছে আইসা সালাম দিয়ে বললেন, হে মুসা ভাই, একটা মাসালা জানার জন্য আসছি যে কোনো পুরুষ যদি অবৈধভাবে কারো সাথে খারাপ কাজ করে, কোনো মেয়ের সাথে বেবিচার করে, তাহলে তার শাস্তি কি? বলে যে তাকে মেরে ফেলতে হবে, দুর্রা মেরে।
আর যদি কোনো বিবাহিত পুরুষ যদি এই কাম করে থাকে, তাহলে কি করতে হবে? বলে যে তাকে মাটিতে গর্ত খনন করে সেখানে পুঁতে পাথর মেরে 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 ফেলতে হবে। এখন কারুন বলছে যে, হুজুর, তাহলে এই ঘটনাটা যদি আপনি করে থাকেন? কি বলো, আশ্চর্য ব্যাপার, আস্তাগফিরুল্লাহ, এই কাজ আমি কেন করব? মুসা আলাইহিস সালাম বললেন যে, হুজুর, এরকম একটা অভিযোগ, এরকম একটা অপবাদ আপনার ব্যাপারে আসছে, এখন আমাদের কাছে বিচার আসছে, নালিশ আসছে, তাহলে কি করা যায়? তাহলে একটু বিচার বসায়। বসালো। এলাকার শত শত মানুষ আসলো, হাজার হাজার মানুষের সামনে ওই মেয়েটি আসলো। আসার পরে মেয়েটাকে বলতে বলল যে, তুমি আমার কাছে যে অভিযোগটা নিয়ে আসছিলা, যে বিচারটি নিয়ে আসছিলা, সেটা হাজার হাজার মানুষ, শত শত মানুষের সামনে তুমি আজকে মুসা আলাইহিস সালামের, মুসার মুখ উন্মোচন করে দাও, তুমি বলো। এখন মহিলা যেই না বলছে, বলতে চাচ্ছে, কিন্তু যে কথাটা বলবার জন্য টাকা খেয়েছে, অঢেল সম্পদ তাকে দেওয়া হয়েছে, ওই কথাটাই মুখ দিয়ে বলতে চেয়েছিল মহিলাটি, কিন্তু বলতে পারল না। মুখ দিয়ে চলে আসলো, হে মুসা, আপনি সত্য আর কারুন মিথ্যাবাদী। আমাকে দিয়ে মিথ্যা বলার জন্য এখানে নিয়ে আসছে, কিন্তু বলার জন্য আসছিল তাকে, তার সাথে অপরাধ করেছে, খারাপ কাজ করেছে মুসা আলাইহিস সালাম, কিন্তু তার মুখ দিয়ে বের হয়ে গেল, হে মুসা, আপনি সত্যবাদী আর কারুন মিথ্যাবাদী, শত শত মানুষের সামনে। সুতরাং সত্য এমন একটা জিনিস, সত্যকে চাপা দিয়ে রাখা যায় না, সত্যকে ঢেকে রাখা যায় না। জোরে বলেন আল্লাহু আকবার। সত্য একদিন না একদিন আপনি আর আপনার দল হাজার হাজার সত্যকে যদি লক্ষ লক্ষ কোটি কোটি মিথ্যা দিয়ে ঢেকে রাখতে চান, চেপে রাখতে চান, টাকা দিয়ে, স্বর্ণ দিয়ে, ধন সম্পদের বাহাদুরির মাধ্যমে, ক্ষমতার মাধ্যমে, কিন্তু সত্য একদিন উন্মোচিত হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, এখন মুসা আলাইহিস সালাম তো এমনিতে রাগ, এমন রাগী, কিছুদিন হলো মাত্র ফিরাউনকে বিতাড়িত করলো, কিছুদিন হলো মাত্র ফিরাউনকে বিতাড়িত করলো, সেই জায়গায় আবার কারুনের মতো একটা অপশক্তি এসে হাজির হয়ে গেল। মুসা আলাইহিস সালাম তো রাগে তেলে বেগুনা হয়ে গেল। এখন আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহর পক্ষ থেকে দোয়া চাইল, আল্লাহ, আমি কারুনের ব্যাপারে অভিসম্পাত করছি, আমি বদদোয়া দিচ্ছি, তুমি কারুনকে ধ্বংস করে দাও। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে একটা অথরাইজ দিয়ে দিলেন, হে মুসা শোনো, আমি মাটিকে তোমার তাবে করে দিছি, মাটিকে তুমি যা বলবা তাই করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এখন মাটিকে বলল, মাটিকে বলার আগে আল্লাহ আবার মুসা আলাইহিস সালামকে বলছেন যে, হে মুসা, তুমি শুধু মাটিকে কারুনকে ধ্বংস করার জন্য বলবা না, কারুনের যে সম্পদের পাহাড়গুলো হয়েছে এগুলো যেন ধ্বংস হয়ে যায়, তুমি চাইলে তোমাকে সেই অথরাইজড দেওয়া হলো, তুমি সেগুলোও ধ্বংস করে দিতে পারো। জোরে বলেন আল্লাহু আকবার। এখন আল্লাহ তাআলা পাওয়ার দিয়ে দিয়েছেন মুসা আলাইহিস সালামকে। মুসা আলাইহিস সালাম বললেন যে কারুন এবং কারুনের যে সম্পদগুলো আছে সবগুলো নিয়ে মাটির মধ্যে, হে মাটি, কারুন এবং কারুনের সব সম্পদ সবগুলোকে তুমি মাটির মধ্যে দাবাইয়া ফেলো, দাবো। এরকম দাবো বলার সাথে সাথে এই যে পায়ের একটুখানি ঢুকে পড়লো, পায়ের গোড়ালি পর্যন্ত ঢুকে পড়লো। এখন কারুন ভেলকিবাজি শুরু করলো, হাসি দিল, হে হে মুসা, কি শুরু করলা? ফেরাউনের সাথে তো অনেক জাদু দেখাইছিলা, ফেরাউনের সাথে জাদু দেখাইয়া তুমি কাজ করতে পারছো, ফিরাউনকে যে জাদু দেখাইছো সে জাদু আমার কাজ হবে না। এখনো সে বুঝতে পারেনি। পুরা কপাল, পুরা কপাল, যার কপাল খারাপ সে সবকিছু স্পষ্ট দেখার পরেও সে মানতে পারছে না। এরপরে রাগান্বিত অবস্থায় মুসা আলাইহিস সালাম আবার বলছে দাবো। এটা বলার সাথে সাথে হাঁটু পর্যন্ত গেড়ে গেল। এরপরে একটু এই যে হাসাহাসি করছিলেন, ভেলকিবাজি করছিলেন, এগুলো একটু করে নমনীয় হয়ে আসছে। এরপরে ডাক দিলেন, মুসা, আমার তো ভয় ভয় লাগছে, সত্যি সত্যি মাটিতে ঢুকে যাচ্ছি, তুমি আমারে বাঁচাও না। আমি আমার যে সম্পদগুলো আছে, সোনা রূপা টাকা পয়সা দিনার দেরহাম হীরা জহরত সব কিছু তুমি আর তোমার আল্লাহর জন্য দিয়ে দেব, আমাকে একটু বাঁচাও। মুসা আলাইহিস সালাম বলছেন দাবো। বলার সাথে সাথে এক বুক পর্যন্ত দাবায়া গেল। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আছে না নাই? যে সম্পদ আল্লাহ দিয়েছে সেই সম্পদ এবং তাকে শুদ্ধ আল্লাহ দাবায়া ফেলতেছে। হাদিস শরীফে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন যে কারুন যখন মাটির মধ্যে দেবে যাচ্ছিল, মাটি তাকে গ্রাস করছিল, কারুন এবং কারুনের যে সম্পদগুলো আছে সমান্তরালভাবে যে যে গোডাউনগুলো আছে, যে যে সম্পদগুলো আছে, সবগুলো একই নিয়মে দাবতেছিল। জোরে বলেন আল্লাহু আকবার। ফিরাউনও বলেছিল, ফিরাউন যখন পানি খেয়ে খেয়ে, মুসা আলাইহিস সালামের আমলের ঘটনা, মুসা আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামের জাতিকে কতই কষ্ট দিছে। পানিতে যখন ডুবে মরছিল, পানি খাইতে খাইতে যখন পেট ফুলে গেছে, তখন মুসা আলাইহিস সালামকে সেখান থেকে ডাক মারছিল, পানি থেকে, "হে মুসা, আমি ডাক দিয়ে কইতাছি যে তোমার আল্লাহ এবং তোমার উপর আমি ঈমান আনলাম, আমার একটু তোমার আল্লাহকে বাঁচাইতে বলো।" আচ্ছা বলেন তো, সাকারাত যখন শুরু হয়ে যায়, সাকারাত যখন শুরু হয়ে যায়, তখন আল্লাহ আর কাউকে তাওবার সুযোগ দেয় না। জোরে বলেন আল্লাহু আকবার। সুতরাং এখনো সময় আছে, তওবা করে নিন। সাকারাত যখন শুরু হয়ে যাবে, তওবা করার সুযোগ পাবেন না। এরপরে কারুনকে শেষমেশ মুসা আলাইহিস সালাম আবারও বদদোয়া করলেন, দাবো, মাটি এমনভাবে গ্রাস করে ফেললেন, মাটি এমনভাবে গ্রাস করে ফেললেন, সেদিন এমনভাবে গ্রাস করলেন, আর কারুনকে দেখা যায় নাই। কারুনের সম্পদগুলো মাটিতে গ্রাস হয়ে গেছে, এখনো সেগুলো আছে মিশরের মধ্যে। আমার বন্ধুগণ, আমি বোঝাতে চেয়েছিলাম, হাদিস শরীফে আসছে, কারুনের যে সম্পদ এবং কারুন এখনো পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যেভাবে মাটির নিচের দিকে দাবতেছিল, সেভাবে কিয়ামত পর্যন্ত নাকি মাটির ভিতরে নিচের দিকে মানে তলিয়ে যেতে থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। গুজারি। আবার অনেক ভাই বোন আছে নিয়মিত তাহাজ্জুদের নামাজ পড়েন। যে আপনাদের নামাজের কারণে, আপনাদের দোয়ার কারণে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি, যেখানে আমরা দ্বীনের কথা বলতে পারি এখন, যেখানে আমরা স্বাধীনভাবে চলার একটা স্বপ্ন দেখতেছি, যদিও বা এখনো শতভাগ কার্যকর হয় নাই। হয়তোবা আমরা সবাই মিলে যদি এগিয়ে আসি, সবাই মিলে যদি কাজ করি দেশের জন্য, দশের জন্য, তাহলে একদিন ইনশাআল্লাহ এদেশে কালিমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। এদেশে একদিন কোরআনী শাসন কায়েম হবে ইনশাআল্লাহ। যেদিন কোরআনী শাসন কায়েম হয়ে যাবে, সেদিন একটা মহিলাও রাতের অন্ধকারে বের হবে, তার কোনো ভয় থাকবে না রেইপের, তার কোনো ভয় থাকবে না তার সম্ভ্রম নষ্ট করবে, তার কোনো ভয় থাকবে না তার ইজ্জত নষ্ট করবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ সেই শাসন কায়েম হওয়া, কায়েম করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন, বলি আমিন। প্রিয় হাজিরিন, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে দান এবং সাদাকা নিয়ে।
দান এবং সাদাকা করলে কি ফজিলত, না করলে কি ক্ষতি? আল্লাহ তাআলা আমাকে সংক্ষিপ্ত সময়ে বলার এবং আপনাদেরকে শুনে বুঝে আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, "আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলছেন, যারা দিনে রাতে আল্লাহর রাস্তায় দান এবং সাদাকা করে, তাদের জন্য আল্লাহ তাআলা পুরস্কার রেখেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলার পুরস্কার তো আর এরকম সস্তা পুরস্কার হয় না। দুনিয়ার পুরস্কার সবগুলোকে যদি এক জায়গায় করা হয়, পৃথিবীর মানুষের দেওয়া সব পুরস্কার যদি এক জায়গায় করা হয়, তাহলে আর আল্লাহর দেওয়া ছোট্ট একটা পুরস্কার যদি এক জায়গায় করা হয়, সমান হবে না? আল্লাহরটাই বড় হয়ে যাবে। আল্লাহ তাআলা কি পুরস্কার দিচ্ছেন? আল্লাহ তাআলা বলছেন, তাদের কোনো ভয় থাকবে না দুনিয়াতে, তাদের কোনো ভয় থাকবে না পরকালে, তাদের কোনো ভয় থাকবে না কবরে, তাদের কোনো ভয় থাকবে না হাশরের মাঠে। তারা দুনিয়াতেও চিন্তিত হবে না, এমনকি পরকালেও চিন্তিত হবে না। তাদের চিন্তা, তাদের ভয় সব কিছু আল্লাহ তাআলা তুলে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে, বোনদেরকে এত বেশি ধন দিয়েছে, কিছু কিছু ভাই বোনদেরকে, তারা প্রত্যেক দিন যদি কোনো দ্বীনি প্রতিষ্ঠানে, আল্লাহর ঘরে অসহায় মানুষকে দান করে শেষ হবে না। কিন্তু কার জন্য রেখে দিচ্ছেন এগুলো? এই ধন সম্পদগুলো আল্লাহ দিয়েছেন, আল্লাহ আবার ছিনিয়ে নিতে কতক্ষণ? আল্লাহ দিয়েছেন, আল্লাহ ছিনিয়ে নিতে কতক্ষণ এই ধন সম্পদ? অথচ আপনি খাচ্ছেন, ফুরিয়ে যাচ্ছে, কিন্তু আপনি যদি আল্লাহর রাস্তায় দান করবেন, দান করেন, এগুলো ফুরাবে না, বাড়তেই থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু মানুষ বুঝে না। আপনি যদি 1 টাকা আল্লাহর রাস্তায় দান করেন, আল্লাহ এই 1 টাকাকে 10 গুণ আল্লাহ আপনার জন্য বাড়াবে, দুনিয়াতে এবং আখেরাতে। সুবহানাল্লাহ। এগুলো আমার কথা না, আল্লাহর কথা। আল্লাহ শুধু 10 গুণ এবং শতগুণের মধ্যে সীমাবদ্ধ রাখে নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন যে কেউ যদি কোনো একটা আল্লাহর রাস্তায় একটা পয়সা দান করে, এটাকে আল্লাহ শতগুণ বাড়াইয়া দেয়, কোনো কোনো সময় এটাকে 1000 গুণ বাড়াইয়া দেয়।
আল্লাহ তো অসীম, আল্লাহ সীমাহীন, আল্লাহর কাছে সীমাবদ্ধতা নাই। শুধু তাই নয়, কেউ যদি দান করে, দানের বদৌলতে বড় বড় জটিল এবং কঠিন সমস্যা, বালা মুসিবত দূর করে দেয়। সুবহানাল্লাহ বলেন। আস-সাদাকাতু তারুদ্দুল বালা। আর সেই দান যদি কেউ মসজিদে করে, মসজিদ নির্মাণের জন্য, যেমন কক্সবাজার কলাতলী সুফিবাগ জামে মসজিদ বহুতল ভবন করার জন্য, এই মসজিদটাকে আরো সুন্দরভাবে বড় করে সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্য, বেশি সংখ্যক মানুষ নামাজ পড়ার জন্য এই মসজিদটাকে বহুতল ভবন করার জন্য কাজ হাতে নিয়েছে, একটা পরিকল্পনা হাতে নিয়েছে। এখানে যদি আপনি সেই লক্ষ্যে, সেই নিয়তে মসজিদ নির্মাণের কাজে সহযোগী হিসাবে দান করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" আপনি দান করলে এই দানের বদৌলতে আপনার জন্য জান্নাতে আল্লাহর কাছে একটা ঘর নির্মাণ হবে। সুবহানাল্লাহ বলেন। আপনি যদি 5 টাকাও দেন, 10 টাকাও দেন, আপনার জন্য ঘর নির্মাণ হবে। সুবহানাল্লাহ বলেন। সেই ঘর আমরা পেতে চাই কি চাই না? আল্লাহ আমাদেরকে সেই ঘর পাওয়ার জন্য মসজিদে বেশি বেশি দান করার তৌফিক দান করুন, বলি আমিন। আর যে টাকা পয়সাগুলো আপনার আছে, ধন সম্পদ, এগুলো দান না করে যদি আপনার পুঞ্জীভূত করে রাখেন, গচ্ছিত করে রাখেন, কি হবে, কি পরিণতি, তাও আল্লাহ বলে দিয়েছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন, এই ধন সম্পদ, এই সোনা, রূপা, গহনা, টাকা পয়সা, দিনার, দেরহাম, এগুলো জাহান্নামের অগ্নি হবে, আগুন হবে, অঙ্গার হবে। এগুলো নিয়ে আপনার সামনে, মুখে, পেটে, পৃষ্ঠদেশে সব দিকে সেকা দেওয়া হবে, আযাব দেওয়া হবে। জোরে বলেন না, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। প্রিয় হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বিভিন্ন সময় এসে দোয়া চাইতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ধন সম্পদ নাই, আমার চলতে কষ্ট হচ্ছে, আমার জীবন যাপন করা কষ্ট, আপনি আমার জন্য একটু দোয়া করেন। দোয়া করেছে, আল্লাহ প্রতিষ্ঠিত করে দিয়েছে। এখন প্রতিষ্ঠিত হওয়ার পরে এমনও সাহাবাদেরকে দেখা গেছে, আর তাকে নামাজের মধ্যেও পাওয়া যায় না। জোরে বলেন না, নাউজুবিল্লাহ।
এরকম একজন সাহাবার ঘটনা আমি বলি, সালাবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, দোয়া চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করেন, আমার ব্যবসায় উন্নতি হয় না, আপনি এমনভাবে দোয়া করেন আল্লাহ যেন আমাকে ভরপুর ব্যবসা দান করে, ভরপুর সম্পদ দান করে, অঢেল সম্পদের মালিক হতে পারি। দোয়া করলেন, সম্পদের মালিক হলেন, একটু একটু সম্পদ বাড়তেই আছে। তখন তাকে ফজরের নামাজে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিছুদিন পরে আরো সম্পদ যখন বেড়ে গেল, তাকে দুপুরের নামাজে পাওয়া যায় না। আরো সম্পদ বেড়ে গেল, আসরের নামাজে পাওয়া যায় না। এভাবে এভাবে করতে করতে সালাবাকে আর নামাজে পাওয়া যায় না। এমন একটা সময় আসছে, জুমার নামাজেও পাওয়া যায় নাই। সম্পদের লোভ এত মারাত্মক, সাহাবারা পর্যন্ত কি হয়ে গেছে, সম্পদের লোভে পড়ে পরকাল ভুলে গিয়ে দুনিয়া নিয়ে মত্ত হয়ে জাহান্নাম কামাই করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সালাবার কাছে চিঠি পাঠানো হলো, ডাক পাঠানো হলো আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য। আল্লাহর রাস্তায় দেয় নাই, ঠিক মতো ইয়ানত দেয় নাই, ঠিক মতো ইয়ানত দেয় নাই। আচ্ছা বলেন তো, এই সম্পদ কার? আল্লাহ। আল্লাহ দিয়েছে, আল্লাহ ফিরায় আনিতে কতক্ষণ? আমি আরেকজন মানুষের ঘটনা বলি। এটা মুসা আলাইহিস সালামের আমলের ঘটনা, যুগের ঘটনা। যখন মুসা আলাইহিস সালাম নবী ছিলেন, তখনকার ঘটনা। এগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করে আমাদের জন্য শিক্ষা হিসেবে রেখে দিয়ে।